দুইটা ছোট সম্পর্ক প্রশ্ন আপনাকে দিয়ে একটু শুরু করি আপনিও কি মনে করছেন তাহলে এই নির্বাচনকালীন সরকারকে আপনি যেহেতু মনে করছেন যে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন হতে পারে সেই ক্ষেত্রে আপনি কি মনে করেন যে উপদেষ্টা পরিষদের ব্যর্থতার দায় নিয়ে ডক্টর ইউনুসকেও কি সরে যাওয়া উচিত নাকি ডক্টর ইউনুসের এটাও আপনাদের দুজনের কাছে প্রশ্ন নাকি ডক্টর ইউনুস থাকবেন অন্য উপদেষ্টারা আসবেন আপনি কোন ফর্মেটটা ভাবছেন যে ভালো হবে এখন আমি আজকে একটা নিউজে দেখছিলাম যে ভোটের দিন পর্যন্ত তরুণদেরকে ভোটার করবার একটা আবেদন করেছে এনসিপি তারা চাইছে ভোটের দিন পর্যন্ত ভোটার হোক এনসিপি হচ্ছে সেই পলিটিক্যাল পার্টি যারা গণভ্যুত্থানের পর কিংস পার্টি হিসেবে ভাবে পরিচিতি লাভ করে এখন প্রশ্ন আসতে পারে এর প্রমাণ কি যে তারা কিংস পার্টি প্রমাণ কিছু নাই খালেদ ভাই বাট পলিটিক্স এর পারসেপশন ইজ রিয়ালিটি ভেরি ইম্পর্টেন্ট যখন ডক্টর মোহাম্মদ ইউনুস তাদেরকে নিয়োগকর্তা বলেন যখন ডক্টর মোহাম্মদ ইউনুস তাদেরকে মাস্টার মাইন্ড বলেন যখন ডক্টর মোহাম্মদ ইউনুস তাদেরকে দল খোলার পরামর্শ দেন এবং সেটা তিনি ওপেনলি বিদেশি গণমাধ্যমকে জানান যে তাদেরকে আমি দল খুলতে বলেছি না হলে জুলাই স্পিরিট নষ্ট হয়ে যাবে যখন আমরা দেখি তিনি পদত্যাগ করার সিদ্ধান্ত নেন নাহিদ ইসলামকে দেখে এবং যখন আমরা দেখি নাহিদ ইসলাম যখন তাদের ক্যাবিনেট থেকে মানে সরে যাচ্ছেন বিদায় নিচ্ছেন সেই সময় তাকে প্রাইম মিনিস্টার দেখবার ইচ্ছা একেবারে খোলাখুলি প্রকাশ করেন আহ প্রেস সচিব আবার আমরা দেখি সার্জিস আলম বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে একটা নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দেখা তার দীর্ঘদিনের স্বপ্ন তখন আপনি আমাকে নিজেই বলেন আমি আমি আপনি আপনি যে অংশটা দেখতে পার না ওইটা আবার আমি দেখি যে উনি মহাসাগর পাড়ি দিয়ে একটি দলের চেয়ারম্যানের সঙ্গে দেখা করে আসছেন তার সাথে দেখা করে ডিসেম্বরের ইলেকশন ফেব্রুয়ারিতে হয়ে যাচ্ছে আমি দেখতে পাচ্ছি যে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং একটি পার্টির পক্ষ থেকে যৌথ সংবাদ সম্মেলন করা হচ্ছে আমি এইটা শুনতে পাই ওই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষে যে দলে প্রধানমন্ত্রী হলে তিনি কি কি করবেন সেটাও শুনতে চেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস তো আমি তো ওইটাও দেখতে পাই

এবং প্রতিদিন তো সে আইনজীবী মানে আপনার সব কথা হয়তো বুঝতে পারবো না মানে আপনার মনটা কি মনে করতেছি সেইটা একটু আহ বাট আপনার যে যুক্তিগুলো সেগুলো ধরলে উনি বিএমপি প্রতি বায়াস আর আমার যুক্তিগুলো ধরলে উনি এনসিপি এর প্রতি বায়াস সো যেই দিকে উনি বায়াস থাকেন না কেন সেটাই ইন্ডিকেট করে হি শুড নট বিল বিহেভ সেটাই আমি বলেছি ও আচ্ছা আচ্ছা কিন্তু আমার কাছে মনে উনি যদি সবদিকেই বায়াস থাকেন এখন যদি নূর কে আমি একটু জানতে চাইবো যে জনাব নূর আপনি কি মনে করেন ডক্টর মোহাম্মদ ইউনূসের কিছু সময় আমি জামায়াতের প্রতিও বায়াস দেখেছি মানে এটা কি ভালো আমারে যেমন অ্যাক্রস দা পার্টি অনেকেই মানে আমাকে বলেছেন যে তারা ডক্টর মোহাম্মদ চান আবার একরোস পার্টি অনেকেই বলেছেন যে তারা ডক্টর মোহাম্মদ ইউনুসকে একেবারেই চান না এটা কি ভালো না খারাপ আপনার কাছে কি মানে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করলে ডক্টর মোহাম্মদ ইউনুস সহ বাকি উপদেষ্টারা নাকি ডক্টর মোহাম্মদ ইউনুস বাদে মানে পুরো উপদেষ্টা পরিষদই চেঞ্জ আপনি কি মনে করেন এখন পরিস্থিতিটা তো এমন আসলে কাউকে না কাউকে ট্রাস্ট করতে হবে তো ডক্টর মোহাম্মদ ইউনুস মতো একজন সম্মানিত ব্যক্তি আন্তর্জাতিকভাবে পরিচিত আমরা তো খুব একটা ফ্যাসিনেশন আমাদের ছিল যে সে আমাদের দেশের গভর্নমেন্টের দায়িত্ব নিলে আমরা একটা উন্নত রাষ্ট্রের দিকে যাব আমাদের একটা অন্যরকমের ভাবমূর্তি তৈরি হবে সেই জায়গা থেকে আমরা তার গভর্নমেন্টকে খুব ওয়েলকাম করেছিলাম প্রথম দিকে কিন্তু তার টিমটা আসলে তিনি নিজে সাজিয়েছেন নাকি তাকে সাজিয়ে দেওয়া হয়েছে সেটা আমরা এক্স্যাক্টলি জানি না তবে এখন যখন নাহিদ ইসলাম বলছেন যে উপদেষ্টারা প্রতারণা করছেন তারা কথা রাখেন নাই তখন বোঝা যাচ্ছে যে এখানে একটা নেগোসিয়েশনের মধ্যে দিয়ে পরিষদ গঠিত হয়েছিল সেখানে কিছু শর্ত ছিল যারা যারা উপদেষ্টা হবেন কি করবেন না করবেন তো সেই দিক থেকে মনে হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস আসলে একটা ভালো টিম পান নাই খেলার জন্য যেটা আমরা ক্রিকেট ফুটবলের যদি কথা ভাবি এখানে ডক্টর মোহাম্মদ ইউনুস হতে পারে এখানে

তার কর্মীরা যদি খারাপ হয় নেতাও খারাপ এই হচ্ছে আমার দেখার জিনিস জনাব নুরুল হক নুরের এই কথা বলার কোনো সুযোগ নাই গণ অধিকার পরিষদের ওই নেতারা খালি খারাপ আমি খালি ভালো এটা পৃথিবীতে কোনো নেতা বলে না যদি উপদেষ্টা পরিষদ আনফিট হয় আমার রিডিং হচ্ছে আপনি ডক্টর ইউনুস্কেও আনফিট বলতেছেন কিছুটা তো দায় তাকে নিতে হবে সে তো হেড অব দ্য গভর্নমেন্ট এবং তার যে ফ্রিডম ছিল আসলে পুরো উপদেষ্টা পরিষদকে তার মতো করে বানানো করানো সেক্ষেত্রে আমরা যখন একাধিকবার পরামর্শ দিয়েছিলাম এখানে আন্দালি বেমান পার্থ মান্না ভাই সাকি এরকম কিছু লোকজন নেন কারণ পলিটিক্যাল রাষ্ট্র একটা পলিটিক্যাল যন্ত্র এইটাকে আপনি একেবারে নন পলিটিক্যাল হইতে পরিচালনা করতে পারবেন না তো দেখলাম যে গভর্নমেন্ট সহ উপদেষ্টা পরিষদের অনেকেই রাজনীতিবিদদের প্রতি আসলে খুবই একটা বিতিষ্ঠা যে না তাহলে রাজনীতিবিদরা যদি এই গভর্নমেন্টে আসে তাহলে আমাদের কাজ কি তো তারা তো এক বছরে আসলে যেই জায়গায় নিয়ে গেছে মানুষকে একটা প্রচন্ড করে হতাশার জায়গায় সেই প্রধান হিসেবে তো প্রধান উদ্দেশ্যতে কিছু দায়িত্ব নিতে হবে তবে তারপর আমি মনে করি যে বাংলাদেশের বর্তমান অভ্যন্তরীণ এবং বৈশ্বিক রাজনৈতিক প্রেক্ষাপটে ডক্টর মোহাম্মদ ইউনুসকে রেখেই আসলে উপদেষ্টা পরিষদটাকে যদি

আমাকে দায়িত্ব দিলে বা রুবিন ফারানাকে দায়িত্ব দিলে তারা বের করবে কিন্তু আমাদের কি তো ওই দায়িত্বটা দেয় নাই যে আমরা না আপনি তো আপনি তো ধরুন আপনি খুবই গুরুত্বপূর্ণ একটা পলিটিক্যাল পারসন তো আপনাকে কেমনে দায়িত্ব দিবে আপনি তো আপনার ইচ্ছা মতো লোক যথা আমারে বসাই দিবেন ওখানে যাতে আমি আপনারে ফেভার করি রাইট না আলটিমেটলি এখন সেটা তো উচিত হবে সেটাই ধরেন অন্যান্য সময় যে কেয়ারটেকার গভর্নমেন্ট গঠিত হতো কিংবা এখন যে জুলাই সনদেও যে কেয়ারটেকার গভর্নমেন্ট গঠনের যে বিধানটা রাখা হয়েছে সেখানে কিন্তু বলা হয়েছে যে সরকারি দল আপনার আপনার ক্যাটেগরি হিসেবে তিনজনের নাম দিবে চিফ হিসেবে বিরোধী দল তিনজনের নাম দিবে অন্যান্য পার্টিগুলো নাম দিবে সেখান থেকে একজনকে আপনারা চুজ করবে বা বাছাই করবে সো এখন যদি এক্সটেনশন করতে হয় এখানে কিছু নিরপেক্ষ ব্যক্তি একটা ভালো নির্বাচনের জন্য সরকার চালে রাজনৈতিক দলগুলোর কাছে নাম চাইতে পারে কারণ তারা গত এক বছরে তাদের পিক এন্ড চুজের যে উপদেষ্টা পরিষদ গঠন করেছে সেই উপদেষ্টা এক বছরে যে যে ইমেজ ইমেজ এবং তৈরি দৃষ্টান্ত রেখেছে এটা অনেক ক্ষেত্রে শেখ হাসিনার মন্ত্রিসভার লোকজনের সমান কাজ করেছে কাজে এইটা এই অভ্যুত্থান পরবর্তী সরকারের চেহারা এরকম হবে উপদেষ্টাদের চেহারা এরকম হবে এইটা তো মানুষ প্রত্যাশা করে নাই ওকে জনাব নূরের বক্তব্যটাকে যদি আমি এক লাইনে সামারাইজ করি তাহলে তিনি মনে নির্বাচন ডক্টর ইউনুস সহ অন্য আরো কিছু ফিট উপদেষ্টা যা যার নাম আসলে পলিটিক্যাল পার্টি থেকে নেওয়া যেতে পারে বেসর রুমিন ফারানা এবার আপনাদের দুজনের প্রশ্নটি আমি আপনাকে দিয়ে শুরু করতে চাই কিন্তু আপনি কি মনে করতেছেন যদি উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে হয় তাহলে ডক্টর মোদ ইউনুসকেও দেওয়া উচিত এক লাইনে যদি বলতেন বা ডক্টর করি আপনি তাই মনে করছেন আচ্ছা এই প্রসঙ্গে একটু আপনাকে দিয়ে প্রশ্নটা শুরু করতে চাই যে প্রশ্নটা জনাব নূরকে একটু জবাব দিতে হবে জনাব নূর অবশ্য কথাটা একটু তুলছেন সেটা হচ্ছে ওয়ান ইলেভেন সরকারের শেষটায় সেফ এক্সিট কথাটা আমরা শুনছি কিন্তু সেই দুই হাজার সাতের সেই সরকারের সময় সেই সময় আমরা সেফ এক্সিট ফখরুদ্দিন সাহেবকে বা মিনুদ্দিন সাহেবকে আমরা জেনারেল মনুদ্দিন সাহেবকে আমরা নিতেও দেখেছি আসলে বা তারা একটা এই সেফ এক্সিটের ভাবনাটা ভেবেছেন যদিও ফকুদ্দিন সাহেব চলে গেছিলেন মনিন্দ সাহেব আরও কিছুদিন সেনাপ্রধান ছিলেন কিন্তু সেফ এক্সিটটা তার মাথায় ছিল এবং তিনি কিন্তু বিদেশে অবস্থান করছেন সেই চাকরি শেষ হওয়ার পর কিন্তু যেই সরকার গণ অভ্যুত্থানের দায়িত্ব মানে ম্যান্ডেট নিয়ে দায়িত্ব নিয়েছে তাদের কেন সেফ এক্সিট খুঁজতে হবে সেই সেফ এক্সিটের ব্যাখ্যা দিতে গিয়ে সৈয়দ রিজানা হাসান কিন্তু বলেছেন যে একজন উপদেষ্টা যে এইটা যিনি বলেছেন তাকেই কিন্তু আসলে এটা বলতে হবে যেন ফাজুল করিম খান আরেকজন উপদেষ্টা তিনি বলেছেন যে তিনি কোনো সেফ এক্সিটের কথা চিন্তা করছেন না তিনি এখানেই থাকবেন এখন কোথায় গেলে এই গণঅভ্যুত্থানের যারা লিডার যারাই সরকার গঠনে অনেক বড় ভূমিকা পালন করলো তারা এদের প্রতারক মনে করলো মনে করলো যে সেফ এক্সিট নিয়ে তাদের যাইতে হবে বেশে ফারানা আপনাকে শুনে আমি একটু যারা রুল আনুরকেও শুনতে চাই এই বিষয়টায় আমি যদি প্রতারণা শব্দটি কঠিন শক্ত একটি শব্দ আমি যদি প্রতারণা শব্দটিকে একপাশে সরিয়েও রাখি গণ অভ্যুত্থানের পরে সকলের সম্মতিতে সকলের আহ ইচ্ছায় যে সরকারটি গঠিত হলো সেই সরকারটি কতটা আচার ব্যর্থ হলে এরকম সেই কথাটা প্রশ্নটা ওঠে আপনি দেখুন কথাটা মানে নিরাপদ প্রস্থান না এটা যদি বাংলা করি নিরাপদ পলায়ন যদি নাও বলে নিরাপদ প্রস্থান তো নিরাপদ প্রস্থানের প্রশ্ন কখন আসে এক হচ্ছে যখন আপনি কোনো গুরুতর অপরাধ করেন এই সরকারটি কি কোনো গুরুতর অপরাধ করেছে এই সরকারটিকে আমি দুই ভাগে ভাগ করতে চাই এক ভাগে আছে সুশীল সমাজ বা নাগরিক সমাজের ব্যক্তিরা আরেক ভাগে আছে গণ অভ্যুত্থানের কিছু পরিচিত মুখ গণ অভ্যুত্থানের দুজন পরিচিত মুখ নাহিদ ইসলাম যেহেতু সরে এসছেন দুজন পরিচিত মুখ এখনো আছেন তার একজন হচ্ছেন মাহফুদ আলম আর হচ্ছেন আহ সরি আমার নামটা এই মুহূর্তে মনে পড়ছে না আসিফ মাহমুদ সাজীব ভুইয়া আমি আলমের ব্যাপারে খুব বেশি বিতর্ক কিন্তু আমাদের কানে আসে নাই কিন্তু আসিফ মাহমুদ সজিব ভুইয়া তার এলাকা তার পরিবার তার পলিটিক্যাল পার্টিতে যোগ দেয়া মানে কোনটাতে তিনি আদৌ দেবেন তার নির্বাচন করা নির্বাচনকে সামনে রেখে দুইশো কোটি টাকার প্রজেক্ট কুমিল্লায় অনুমোদন করা যেটা নির্বাচনের ঠিক অব্যবহিত আগে আগে শেষ হবে বা শুরু হবে অর্থাৎ ইলেকশনের সাথে ভেরি ক্লোজলি কানেক্টেড এই বিষয়গুলো কিন্তু ভালো বার্তা দেয় না এখন আসেন না প্রথম থেকে আসিফ মামু সজীব ভুইয়া যেটাই বলছেন আর কি যে তিনি অনেক বেশি মানে বিরোধী প্রপাগান্ডার শিকার হয়েছে নানা কারণে যাই হোক সেটাকেও যদি আমরা আলাদা করে রাখি যে মানে তাকে যেহেতু দায়িত্ব দেওয়া হয়েছে যেমন বিএনপির পক্ষ থেকে তার বিরুদ্ধে যেটা সবচেয়ে বেশি বলা হয়েছে যে ওই দক্ষিণ ঢাকার মেয়র হিসেবে তিনি ঈশ্বাকে বসতে দেন নাই এবং এটা সম্পূর্ণ তারই সিদ্ধান্ত এইটা উপদেষ্টাদের মধ্যেও কেউ এইটা ডিসক্লোজ করেন নাই এমনকি প্রধান উপদেষ্টার প্রেস সচিবও এটা বলেন নাই যে এইটা আসিম মোম্ম সচিব ভূয়ার একক সিদ্ধান্ত না এটা উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত যেখানে উপদেষ্টা পরিষদ তার ঘরে বন্দুক রেখে মানে তাকে আসলে মানে আমি এর থেকে খুবই বিস্মিত হয়েছি যে এটা আসি মাহমুদ সুজিব ভাইকে ঠেলে দেওয়া হয়েছে বলে নাই এটা আসিফের সিদ্ধান্ত এর বাইরে আপনি দেখেন আসিফ একটি গণমাধ্যমের দিকে আঙ্গুল তুলছে যে সেই গণমাধ্যমটি ইশরাকের প্রভাব দ্বারা প্রভাবিত কিন্তু সেই গণমাধ্যম যে রিপোর্টগুলো করেছে সেটা তো একটা প্রপার ইনভেস্টিগেশন হতে পারত তাই না আমরা তো কোনো দলীয় সরকারের অধীনে নাই এই সরকারটা তো নির্দলীয় নতুন বন্দোবস্ত নতুন রাজনীতি নতুন বাংলাদেশের স্লোগান সামনে নিয়ে এসছে তাহলে একজন উপদেষ্টার অনিয়মের কোন রিপোর্ট যদি গণমাধ্যমে আসে সেটার কেন তদন্ত হবে না আচ্ছা আসিফ আর মাহফুজের কথা একপাশে সরিয়ে রাখি এখন আসুন নাগরিক সমাজের যারা সদস্য তাদের দিকে একটু তাকাই তাদের ম্যাক্সিমামেরই ডুয়াল সিটিজেনশিপ সুতরাং বাংলাদেশ থেকে তাদের সেই এক্সিট খুবই সহজ সার্জি সালন বলছেন যে মৃত্যু ছাড়া কোনো সেফ এক্সিট নাই না একদমই না ওনারা খুব সহজেই একটা এমিরেটস এর ফ্লাইট ধরে বিজনেস ক্লাসে করে চলে যেতে পারবেন আচ্ছা বিজনেস ক্লাস কেন বিজনেস ক্লাস এ কারণেই যে উপদেষ্টাদের অনেকের পিএস এপিএস এর দুর্নীতি নিয়ে ফিরিস্তি ফিরিস্তি রিপোর্ট ছাপা হয়েছে এবং তার উত্তরে কেউ কেউ বলেছেন তারা উপ মানে পিএস এপিএস সরিয়ে দিয়েছেন কেউ কেউ আবার বলেছেন আমরা শক্ত করে বকে দিয়েছি এই যে বোকে দেয়া কিংবা সরিয়ে দেয়া এটা তো আসলে ফৌজদারি অপরাধ বা রাষ্ট্রের সম্পদ যখন আপনি পকেটস্থ করেন সেটা সাজা হতে পারে না তাহলে তো শেখ হাসিনার সময় চারশো কোটি টাকা পিয়ন বানিয়েছে তো তো সাথে এই আমলের পার্থক্যটা হলো কোথায় আমরা তো কোনো পার্থক্য খুঁজে পাই না তো এই যে উপদেষ্টা মন্ডলীর এক এক জনের এক এক রকম সমস্যা তো এখন সেই এক্সিট কথা হয়তো সে কারণেই উঠছে আর দুই হলো যারা সেই এক্সিট কথা বলছে তারা কেন এখন বলছে না যে কি কারণে কেন তারা প্রতারিত বোধ করছে এটা কি তাদেরকে কোনো অন্যায্য সুযোগ সুবিধা দেওয়ার কথা ছিল দেয় নাই

বা অসততার কোনো স্পেসিফিক ওজন তারা ব্যর্থ হইতে পারে কিন্তু এগুলিকে আমরা একটা দেখি বা আমাদের কাছে কি কিছু আছে স্পেসিফিক কিছু মানে ছাত্র প্রতিষ্ঠানদের কথা বাদ দিয়ে আমার একটা পরিচয় তো আইনজীবীও তো আইনে একটা কথা বলা হয় হি হু এলেজেস মাস্ট প্রুভ যে অভিযোগ উত্থাপন করবে তাকেই সেটা প্রমাণ করতে হবে তো যে অভিযোগটা উত্থাপিত হয়েছে যে তাদের তারা প্রতারণা করেছে তাদের নিরাপদ প্রত্থান দরকার হবে তো যে অভিযোগ এনেছে তাকে প্রমাণ করতে হবে যে কি প্রতারণাটা তারা করে তো আমাদের সাধারণ মানুষ এবং আমরা যারা নির্বাচন করবো আপনি খুব সঠিক ভাবে বলেছেন আমি কিন্তু এখনো আমার এলাকায় আমি সপ্তাহে পাঁচ দিনে আমার এলাকাতেই থাকি তো আমরা এই যে মানে জীবন দিয়ে কাজ করছি এত কষ্ট করছি এরপরে যদি আমরা গিয়ে দেখি যে আগে ভাগে কোনো না কোনো ডিলিং কোনো না কোনো রাজনৈতিক দলের সাথে উপদেষ্টাদের কিংবা উপদেষ্টা পরিষদের হয়ে আছে কিংবা নির্বাচনে একরকম ধোয়াশা দেখছি কারণ আমি অনেক বেশি সরব অনেক বেশি সমালোচনা করি এই সরকারের সুতরাং আমার নির্বাচনের সময় আমি জানি না আমি কিরকম ট্রিটমেন্ট পাবো আমি কিন্তু সত্যি ভীত আহ খালেদ ভাই কারণ এই সরকারের এত সমালোচনা আমি গত চোদ্দ মাসে করেছি যে এই সরকার আমার আসনে আমার নির্বাচনে

মানুষ আমার সাথে আছে আলহামদুলিল্লাহ আপনি আমার প্রোগ্রাম গুলো দেখলে আপনি বুঝতে পারবেন মানুষের সারা ইজ ডিফারেন্ট তো ওইটা আমার সাথে আছে আমরা কি জনমনুল হক নূরকে জনমনুল হক নূর আমি মানে আমি আপনাকে পেয়ে ওই যে ওই সেফ এক্সিটটার ধারণা থেকে যে কেন তারা আসলে কাদের দিকে ইঙ্গিত করতেছে যে মানে কোন উপদেষ্টারা বা কাদের আসলে সেফ এক্সিটটা নিতে হবে সেইটা একটু আপনি আমাদেরকে যদি একটু বলেন আরেকটা বিষয় হচ্ছে যে তাহলে আমি এখন কি করব জনাব নুরুল হক নূরের ইন্টারনেট কানেকশনটা একটু ইয়া হয়েছে তবে আমি একটা খবরের প্রতি আপনার একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই বেড়েছে রুমিন ফারানা এর মাঝখানে যেটা আপনাকে আসলে আমি পরের করা কথা ছিল আপনার লখনৌ ফিরে আসুক সেটা হচ্ছে যে আমি আজকে বোধ হয় দৈনিক সমকালে একটি প্রতিবেদন দেখলাম দৈনিক সমকালে প্রতিবেদনটা হচ্ছে অনেকটা এরকম আমি আপনাকে বলি এনসিপিকে ভোটের মাঠে সঙ্গে চাই বিএনপি আমরা দেখেছি যে বিএনপি এনসিপিকে এনসিপির কর্মকাণ্ডকে তুমুল সমালোচনা করেছে আপনিও করেছেন মানে আপনার সাথে তো কথা মাঠের বাইরে মাঠের ভিতরে স্ক্রিনের ভিতরে স্ক্রিনে বাইরে নানারকম হয়েছে এইটা কি সত্যি আসলে মানে জুলাই আন্দোলনে ছাত্রনেতাদের যে দল এনসিপি তাকে বিএনপি আসলে সঙ্গে চায় আমার কাছে ঠিক তথ্যটা নেই আমি জানি না বিএনপি এনসিপি সঙ্গে জোট করার কথা ভাবছে কিনা তবে বহুদিন আগে বিএনপি একটা অবতার একটা অবস্থান পরিষ্কার করেছিল যে জামাতের সাথে জোট হবে না এর বাইরে অন্য যে কোনো পলিটিক্যাল পার্টির সঙ্গে বিএনপি জোট করতে পারে তবে এখানে আরো একটা কথা আমি বিনয়ের সাথে বলি আমাদের গণতন্ত্র গণতন্ত্র মঞ্চের সঙ্গে আমাদের এক ধরনের অ্যালায়েন্স আছে গণতন্ত্র মঞ্চ আমাদের সঙ্গে গত সাত আট বছর ধরে মাঠে ছিল একই সঙ্গে বারোদলীয় দলীয় জোটও কিন্তু এখনো আছে বিএনপির সাথে তো এতগুলো পলিটিক্যাল পার্টির সঙ্গে জোট করার পরে আবার নতুন করে এনসিপির সঙ্গে হবে কিনা এই ব্যাপারে আমি আমার কাছে কোনো ব্যক্তিগত তথ্য আমি জানি না এইখানে আমি নিউজটা পরে যা জানলাম নুরুলক নূর সাহেব ফিরে এসছেন আমাদের কাছে তবু একটা লাইন একটু শুরু রাখি নিউজটা পরে আমি যা বুঝলাম নিউজটা একেবারেই মানে গরম গরম যাকে বল ওভেন ফ্রেশ সেটাতে বলা হইতেছে বিএনপি আসলে এনসিপির কাছে টানতে চায় জামায়াত থেকে যাতে দূরে রাখা যায় মানে জামায়াতের সাথে যেন না যেতে পারে এই ব্যাপারে কি আপনি দুইটা লাইন বলবেন দেখুন ভোটে তো এখনো তিন মাস চার মাস বাকি আছে তো এই সময়টা ভীষণ ক্রুশিয়াল অনেক দলের সাথে অনেক দলের জোট হবে আবার অনেক দলের সাথে জোট যেটা আছে সেটা হয়তো কিছুটা আলগাও হয়ে যেতে পারে সো এখনই এই ব্যাপারে মন্তব্য করা কঠিন ভোটের হিসাব ভোটের পরিসংখ্যান ইত্যাদি সকল কিছু বিবেচনায় নিয়ে রাজনৈতিক দলগুলো তাদের দাবার গুটি সাজাবে এইটুকু আমি বলতে পারি প্রিয় দর্শক এই শেষ পর্যন্ত ভিডিওটি দেখছেন সেজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ রাজনৈতিক নেতারাই পারে সাধারণ মানুষের মন পড়তে সাধারণ মানুষ কথা না বললেও তারা মনে মনে কী ভাবতেছে সেটি রাজনৈতিক নেতারা ভেবে ফেলে এতটাই উদ্ধার এতটাই দরদওয়ালা মন তাদের এই রাজনৈতিক নেতাদের রাজনৈতিক নেতারা সাধারণ মানুষের সাধারণ আম মানুষের যারা খেটে খায় যারা তার কাজটা নিয়েই থাকে অন্য একজনের ক্ষতিতে যায় না উপকার করতে পারুক আর না পারুক ক্ষতি করতেছে না এইরকম লোকের মন পড়ে ফেলে এক মিনিটের মাধ্যমে মানে আপনি দেখবেন যে বাসে যখন আপনি উঠবেন তখন দেখবেন যে অনেক হকাররা ওঠে যে এই মলম মলম ব্রাশ ব্রাশ বাদাম বাদাম চকলেট শশা শশা নারিকেলের বা ভিতরে যে ইয়াটা থাকে আর কি শ্বাস তো এইগুলো যেভাবে বিক্রি করে রাজনৈতিক নেতারা বর্তমানে তাদের তাদের নিজেদেরকে পরিচিত করাইতেছে এরকমভাবে যে যত বক্তব্য দিয়ে পারতেছে কেউ কাজের বেলায় তো নাই যে যত প্রকার বক্তব্য আছে সেইগুলি দিয়ে সাধারণ মানুষের মন কেনার চেষ্টা করেছে ভাই এই দুই হাজার পঁচিশ সাল এটাই মানে ভাই আমার কিছু সময় মাথায় ধরে না দু হাজার পঁচিশ সালে এসে মানুষকে কি কথা দিয়ে বোকা বানানো যায় এটা কি সম্ভব অবশ্যই যায় এটা বাঙালি মানে সারা জীবন বাস খাইতে খাইতে একদম অতিষ্ঠ হয়ে যাবে তারপরও ওই বাস যেই জায়গায় দেয় সেইখানে দৌড়ে যাবে এরকম একটা অবস্থা প্রদর্শক রুমিন ফেরান আজকের এই বক্তব্যগুলি শুনে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন শেষ পর্যন্ত আশা করি দেখছেন রাজনীতি নিয়ে বাংলাদেশের রাজনীতি নিয়ে অনেক কিছু ভাবতেছেন বাংলাদেশের রাজনীতি যেন ভালো হয় সেইটা নিয়ে আশা করি আপনারা ভাবেন নয়তো এই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতেন না তো সামনে উপদেষ্টা পরিষদ চেঞ্জ হইলে ভালো হয় নাকি চেঞ্জ না হইলে ভালো হয় নাকি যে অবস্থা বর্তমানে আছে এই অবস্থায় যদি নির্বাচন দেয় ডক্টর ইনুজ তাহলে কি সুষ্ঠুভাবে নির্বাচন হবে কি হবে না এটি একটু কমেন্ট বক্সে আপনারা জানাবেন পুলিশ প্রশাসনের যেই ভূমিকা বর্তমানে কিংবা আর্মিদের যে পরিমাণ যেই ভূমিকা এই ভূমিকা অনুযায়ী কি যদি থাকে এইভাবে যদি চলতে থাকে তাহলে কি নির্বাচনটা সঠিকভাবে এতে উঠে আসবে সুসরভাবে মানে একদম কোন প্রকার বাঞ্চাল নির্বাচন সংকটমুক্ত ছাড়া সংকট ছাড়া তো অবশ্যই কমেন্ট জানাবেন এবং খালেদ মহিউদ্দিন সাহেবের যে প্রশ্নটি ছিলেন সেটা হচ্ছে ডক্টর ইউনুসের পরিষদ উপদেষ্টা পরিষদ এখানে ডক্টর ইউনুস ছাড়া বাকি সবাই থাকবে নাকি বাকি সবাই ছাড়া ডক্টর ইউনুস থাকবে তো আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আজকের মতো এখানে শেষ করলাম আবার দেখাবেন নতুন কোনো ভিডিওতে সেই মুহূর্তে ভালো থাকবেন সুস্থ থাকবেন যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন একটি সাবস্ক্রাইব করে দেবেন যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশান চলে যায় আপনি সবার আগে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ